আশেপাশের ময়মুরব্বি আছেন যে গো ভাই, পিছনতে 7-8 জন আল্লাহ নবীজির নাম।
হঠাৎ করে ভিক্ষার সুর দিতে আসো ভাইয়া, ওইদিকে কেন যাও? ভিক্ষা করা, ভিক্ষা করা কি? Do not ভিক্ষা করিও না।
আমগো এই এলাকার তো যারা বিচার সালিশ করে তারা হ্যাগুলোকে হাত মিলাইছে। এখন আমরা তো একা পড়ে গেছি, আমরা মামলা করছি, এই জন্যই তাকে মাথা ব্যথা। মামলা কেন করছি? জমি নিছি, এই জমি দিবি, আবার মামলা কিসের?
ক্যালেছে টেলেছে নাকি?
আশ্চর্য কথা, তুমি জানলা কি করে সে আমাকে জঙ্গলে নিয়ে কেলাইছে?
না, আপনি তো মাত্র কইলেন, আমি নাইলে কেমনে জন্ম?
ভুলে ফেলেছি নাকি?
ওই যে ইন্ডিয়ার জাওয়ান সিনেমার ডিরেক্টর আছে না, এই ডিরেক্টর আমারে হিরো হিসাবে সিলেক্ট করতো না।
কি হিসাবে?
হিরো হিসাবে। এটা হাসার কি হইলো?
তোর স্যার মনে হয় যে নেশা পানি করে, ভালো করে খোঁজ নেবে।
জি জি জি, তবা তবা, আপনি কি বলেন যে আপনি খুব খারাপ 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 কথা বলছেন।
তাহলে তোরা কি করবি? মেয়েদের হাত ধরবি, পা ধরবি, কোমরে হাত দিবি, আর আমরা তাকায় তাকায় দেখবো না।
ভাই মাইন্ড করেন কেন? মানে এমনি মাপ নিতে গেলে তো হালকা এই যে টাচ লাগতে পারে, আমরা তো খারাপ মন নিয়ে আমরা তো হাত ধরি না। আমার উস্তাদ ওরকম খারাপ না ভাই, এটা মাইন্ড করেন না ভাই।
কেমনে টাচ করো? আমারে করতো
না, জাস্ট ওই যে ওরে মা, ওরে মা, ওরে ভাই, ও ভাই, ভাই না, আমার ভুল হয়ে গেছে, আমি আর হাত ধরবার না ভাই। আমি এখন নাই, আমি টেলার্সে নাই ভাই, আমি ব্যবসা ছাড়িয়ে দিছি, আমি আর জীবনও করবার না ভাই।
তোর কঠিন শাস্তি হইব, আয় তুই আমার।
ও ভাই, ভাই, ও ভাই, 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 আমার মায়ের নাম তো ওই পেশা ছাড়িয়ে দিছি, আমার খালি খালি মারতেছেন ভাই, আমার ছাড়িয়ে দেন ভাই, বলছি আমি ওই পেশা ছাড়িয়ে দিছি।
তুই পেশা ছাড়ছস, কিন্তু তুই নেশা ছাড়স নাই।
এইটা আবার কি করেন? আমি মদ গাঁজা জুয়া, আমি পৃথিবীর কোন নেশা আমার নাই, আপনি আবার নেশার কথা কন কে?
তোরে কি আমি একবারও বলছি তুই মদ গাঁজা খাস? তোর যে মাইয়া মানুষের মাপার যে নেশাটা, এটাই এখন তোরে জানে। এ লেগেই তোর খিচামু, এ লেগেই তোর খিচামু, এ লেগেই তোর খিচাইতে হইব, এ লেগেই।
নেশা ঠিক আছে, ঠিক আছে ভাই, আমার নেশা ছুটে গেছে।
আয় তুই আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, আপনার কাছেই যাইতে আসলাম, মানে একটা জরুরি বিষয়ে একটু কথা বলার জন্য। কি জরুরি বিষয়টা? কি জরুরি বিষয়টা?
এই হাতে ওই কাশি দেখতে আসি, কমে গনে আসছে,
মানে খেতে গনে আসছেন?
ওই খেতে থেকে আইলাম, ওই যে মিষ্টি কুমড়া লাগাইছি তো, ওই আগাছা হয়ে গেছিল, পরিষ্কার করতে গেছিলাম।
ও ওই না, ওই শুনলাম বলে ঘরে একটু সমস্যা হয়েছে, চাষি আম্মার বলে মাথায় একটু সিট দেখা দিছে।
চাষি আম্মার মাথায় সিট দেখা দিছে মানে আমার বউর?
হ্যাঁ।
এ কথা তোমার কিডা কইছে?
মানে ওই যে আলফাজ বলতে চায় না, মানে আসুক বললে ফেলাইছে আর কি।
আলফাজ কইছে তার মার মাথায় সিট আছে? হ্যাঁ, এ তো দেখতেছি পাগলের মাথা খারাপ হয়ে গেছে।
না
আলফাজ কইলা তুমি বিশ্বাস করলা মাস্টার?
না, বিশ্বাস করি নাই দেখেই তো আপনাকে জিজ্ঞাসা দিতে আসছি যে মানে ঘটনা কি সত্যি না মিথ্যা। হে বলে ওই যে ব্যাবাকেরে বলে কুড়াইল দিয়া কোপাইতে চায় বলে লড়াই লড়াইয়া।
না, আর একটা ব্যাপার হয়েছে কি মাস্টার, তুমি তো জানো যে আমার জায়গা জমি সব নিয়ে গেছে, বেদখল হয়ে গেছে।
হয়
এখন ওই জন্য বাড়িতে যদি কেউ যায় মনে করে বুঝি বাড়ি দখল করতে আইছে, এই জন্যই যারা তারা কুড়াল দিয়ে একটু ভয় দেখায়, দৌড়ানি দেয়। কথা তোমার কেনা করলো?
না, মানে ওই কিসিমের কথা বলছে আর কি। এখন ওই যে আমি ওরে বলছি যে মনু অত নিরুৎসাহী হইস না, যেহেতু আমি কলেজের টিচার, আমার ছাত্র টাত্র যারা আছে এদেরকে সবাইকে নিয়া অন্যায়কারী সে যেই হোক, অন্যায়কারী যেই হোক, সত্যের কাছে তার মাথা নত করতে হয়।
হ্যাঁ
সেই পিনে যে এই যে আপনার মানে সেই জন্যে যে আপনার এই জায়গা জমি যে দখল করছে, এই এর একটা প্রতিবাদ, এর একটা স্মারকলিপি রাস্তায় মানে ধরেন যে একটা ওই যে প্রতিবন্ধকতা, এর একটা অ্যাওয়ারনেস আমি গড়িয়ে তুলতে চাই যে আপনাকে ঠগাইবে, জায়গা জমি লই যাইবে, কোনো কেরমেই মানে কোনোভাবেই যাতে সেটা সে না পারে, সেই একটা ব্যবস্থা করতে চাই।
হ্যাঁ,
এ ব্যাপারে আপনার কোনো মতামত আছে নাকি?
না ঠিক আছে, ইংরেজি বাংলা মিলে কি করে আমি সঠিক বুঝতে পারলাম না। তো সে যাক, তুমি যেটা বলছো সেটা ভালোর জন্যই বলছো মাস্টার, সেটা তো আমি জানি। এখন আমার বউর ব্যাপারে তুমি কি করতে চাচ্ছ?
ওইটাই তো মানে কথা, তো যে কারণে চাষি আম্মা কুড়াল দিয়ে লড়ান দেয়, তাই সেই জন্যই তো কথাটা বললাম জায়গা জমির।
হ্যাঁ,
আর ওই চিকিৎসা কি করে চান চাষি আম্মার?
সেরকম কোনো কিছু যদি হয়ে থাকে তো চিকিৎসা করানোই লাগবে।
হয়, ওই যে ঢাকায় একজন বড় ডাক্তার আছে মনোবিজ্ঞানী, ডাক্তার আব্দুল হাই, তাই হের আবার আমার এক ছাত্রের চাচা হয়।
হুম
তা এখন যদি চাষি আম্মাকে ওইখানে নিয়ে যাই, তা আব্দুল হাই সাহেবকে যদি আমি ফোন করিয়ে দিয়ে আনে, তাহলে ওই 4 লাখ টাকা বিল হইলে 2 লাখ টাকা কমাইয়া সে 2 লাখ টাকার মধ্যে সারিয়ে দিতে পারবে আনে।
হ্যাঁ,
অকি কাকা ভূমিকা
না না না, কিছু না, মাথায় চক্কর দিছে। তুমি কয় লাখ টাকার কথা কইলে?
4 লাখের মধ্যে 2 লাখ ওই ডিসকাউন্ট দেবে আনে, আর 2 লাখ দিলেই হইবে আনে।
আমার বাড়িতে নুন আনতে গেলি পান্তা ফুরোয়, ওই যেই কুমড়ো, তারপরে চিচিঙ্গিয়া, তারপরে বাড়ির আম কাঁঠাল, সেই বেশি আমি সংসার চালাচ্ছি, আর আমি 2 লাখ টাকা আনতে দেবো? তুমি এটা কিরাম করে করে মাস্টার, তাই তোমার ট্রিটমেন্ট দরকার আমি এখন দেখতেছি।
না তাই যে ঠিক আছে, হলে আমি থাক, চিকিৎসা লাগবে না, ওই আমি দেখি কলেজের গুরুগারের সাথে কথা বলিয়া মানে ওই যে তরফদারদের কিভাবে ঠেকান যায়, জায়গাটা কিভাবে মানে আনা যায়, সুদান যায়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জায়গা না হোক কয়টা টাকা পালিয়ে কিন্তু তোমার চাষির ওটা থাকবে না। এই টাকার জন্যই কলাম যে আমার মাইয়াটা কারের পরে এসে পড়েছে, মানে জামাইরে 5 লাখ টাকা না দিলে ওই সে গড়ে তুলবে না। আমি তো সে টাকা দিতে চাইছিলাম, জমি বেচে দেবো, জমি তো সব বেদখল হয়ে গেছে। তুমি সেই ব্যবস্থাটা করো মাস্টার।
আমি ওই যে ওরেও বলছি, আপনারও দেখি আমি আমার সাধ্যে যতটুকু আছে যে ও বাড়ি ফিরে এসে ওর লাগে আমার দেখা হয়েছে, মানে মনটা ভালো নাই কাকু, ওই জন্য যে
আরেকটা কথা কই, ওই আলফাজের সব কথা তুমি মাথায় নিও না।
তুমি খালি ওই যে কিছু টাকা পয়সা পাওয়ার ব্যবস্থা করিয়ে দাও। মানে টাকা পয়সার জন্য কিন্তু মেয়েটার বাড়িতে ফালাই থুয়ে গেছে। 5 লাখ টাকা দিবার চাইছিলাম, জমিটা কিছু সব গেল, সেটার ব্যবস্থা তুমি করে দিয়ে পারো, দেখো যে ওর মা এমনি ঠিক হয়ে গেছে।
ঠিক আছে কাকু, আপনি যান বাড়ির দিকে, আরে আমরা একটু সাবধানে।
যাও না, এটা কাছে।
হ্যাঁ
ঠিক আছে।
আর সবচেয়ে একরকম কাকু কার এক না, কলেজের ঘুরে ঘেরা লইয়া কাকুরে জমি দিয়া উদ্ধার করার একটা ব্যবস্থা করাই লাগবে।
কি মনে করো, এই যে মোর জীবনের একটা আদর্শ এবং উদ্দেশ্য আছে এই দুনিয়াতে, কিন্তু মোরা কি এমনি এমনি আহি না, তো আল্লাহ কিন্তু সবার সবকিছু কি দেয় নাই। তোমার আল্লাহ পাক যে সুন্দর একটা সুইট চেহারা দিছে, তোমার যে লম্বা একটা দেহ বডি দিছে আল্লাহর রহমতে দিলীপ কুমার, এই জিনিসটারে কাজে লাগাইতে মামতো ভাই। তোমাকে মনে করো যে আমি একটা নায়কের পাঠ দিলাম আমার থিয়েটারে, তখন তুমি কি করবা? তুমি যাত্রার সুরে সুরে বলবা, না না না, এ কোনোদিন হতে পারে না, আমি কোনোদিন কোন অন্যায় অত্যাচার পাপাচার ব্যভিচারে লিপ্ত ছিলাম না। এরে মামতো, এই কঠিন এক্সপ্রেশন দিতে আছে বেটা, হালার ফালা, এই জিনিসটা তোমার নাটকের মধ্যে লাগবে, তুই পাস।
আশ্চর্য কথা, আপনি কিসের মতো কি মিলাচ্ছেন? আমার তো ওই যে ইন্টারভিউ দিতে গিয়ে একটা রিয়াকশন হয়েছিল, সেটার এক্সপ্রেশন চলে এসেছে।
কি হালার ফালা, মুই তো মনে করছি তুমি ক্যারেক্টার মধ্যে ঢুকে গেছো, এই ক্যারেক্টারের মজিয়া এই এক্সপ্রেশন দিতে আসো, তাহলে এতক্ষণ কি দিছে বেটা? মুই তোরে বুঝে কইতে আসি। ঘটনা হইল কি, এক্সপ্রেশনই হচ্ছে মেইন। এখন মুই মনে কর, মনে করছেন মুই যে জিনিসটা হিগাই দিমু, তোরা খালি হেইটা ঠাইটা ঠাইটা জোরে জোরে কইতে পারলি হয়ে গেল না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মাসুদ?
চাচা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কাজকর্ম কেমন চলছে?
জি চাচা অনেক ভালো চলছে।
Good good. আচ্ছা মাসুদ, আমি তো তোমাকে মনে মনে খুঁজছিলাম।
কেন চাচা?
ওই আমার কিছু জায়গা জমি বিক্রি করার ছিল,
চাচা একদম ঠিক জায়গাতে নাইছেন। আমাদের এই যে মাসুদ তরফদার, এই অত্র এলাকার যত জমি আছে সব জমি উনি কিনে বেচা কেনে করায়।
সেই জন্যই তো মাসুদকে আমি খুঁজছি। তাহলে মাসুদ তুমি এক কাজ করো, তুমি রাতে আমার বাড়িতে আসো, কাগজপত্রগুলো দেখো। শোনো, আমি নির্ভেজাল মানুষ, আমার জায়গা জমিও কিন্তু একেবারে নির্ভেজাল।
চাচা আপনি কোনো চিন্তাই করেন না, মনে করেন জমি আপনার অর্ধেক বিক্রি হয়েই গেছে। আপনি যেমন নির্ভেজাল মানুষ, আপনার জমি তো ওরকম নির্ভেজাল।
Thank you, thank you. সেই ভরসা তোমার উপরে আমার আছে। তাহলে তুমি কখন আসবা বলো?
চাচা সেই দায়িত্ব আমার উপরে ছেড়ে দেন, আপনি ন্যায্য মূল্য পাইবেন। আজকে রাতে আমি আপনার বাসায় যাই কাগজপাতি দেব।
আছে, তাহলে আমি তোমার অপেক্ষায় থাকবো, কেমন?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই স্টার দে।
চলেন ভাই।
ও কার মুখ যে দেখে বাইরে হইছি, যাক আজকের দিনটা শুভ, একটা ভালো একটা ধান দইব।
ভাই, হ্যাঁ ভাই, ভাই একটা গান গাই।
হ্যাঁ গান গা।
হ্যাঁ, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়।
আরে মামতো অকি তুই আসুকের মধ্যে দৌড় দিলি কেন? নাটকের মধ্যে তো দৌড়ের কোনো সিন নাই হালা ফালা।
এই বিনোদনের বাচ্চা, তুই এটা কি করেছিস? গন্ডগোল নাকি মন্ডলের বাচ্চা? আরে কথা বলতে বলতে তুই তো আমার বাঘের খাঁচার সামনে নিয়ে গেছিস।
অকি বাঘের খাঁচা পালি কই?
আমি হচ্ছে তো বাঘের খাঁচা, ওই যে একটু আগে বললে না যে কিছু রিয়াকশন দিচ্ছি, এক্সপ্রেশন কোথা থেকে আসছে, এটা ওই যে ওই বাড়ির বাঘের থাবা থেকেই এসে পড়েছে।
কি মুই তো কিছু বলতে পারলাম না। কি ওই বাড়ি মানুষ বাস করে, তালুকদারের বাড়ি বাঘ পালে।
হায় রে, কি কথা বলবো। ঘটনা হয়েছে এর আগে যে ওই যে বলছিলাম না জঙ্গলের ভিতরে খাড়াইছে, ওই যে ওই বাড়ির যে ঘাউরা পোলাটা আছে না মাহফুজে নাকি, ওই চাকরি দেওয়ার নাম করে নিয়ে আমাকে ইচ্ছা মতো খাড়াইছে রে ভাই, মাজার হাড্ডি গুলি আলাদা করে দিয়েছে।
মামতো ভাই তুমি ঠিকই বলছো, এর মধ্যে মুই আবার দেখছি ও যে বিটলু না, বিটলু রৌসাইতি আছে হালা ফালা দিয়ে গণহার রৌসান। মামতো চল মোরা নাটকের রিহার্সাল এই যে গ্রুপে যাই করি।
ফারুক কে? আই ফারুক কে? আই ফারুক, আই এই স্যার কি বুঝতে পারছে নাকি? হ্যাঁ এ সদর, এ বাপ, ওই বাসটা ঢুকাইতে দে না। একটা তো ডাক দিলাম, হেডের পাগলা কুত্তায় কামড়াইছে, হেডে দিছে দৌড়ই দিকে। হ্যাঁ, ওইটা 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 কাট।
মাইর হবে, কোনো আওয়াজ হবে না, ঠিক আছে?
সে তো ঠিকই মাইর হবে।
এই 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 ফারুক, এই তুই দৌড়াস কে? তোর কি পাগলা কুত্তায় দাও দিছে?
ভাই পাগলা কুত্তায় দাওয়া করলে তো ভালোই তো, এর চেয়ে বেশি ভয়ানক ওই যে আবুল চাচার বউ কুড়াল লই আইতাছে, না জানি কার উপর আজকে কোবায়। ভাই বাঁচতে চাইলে আমার লগে দৌড় দেন।
তোরা দৌড়া দৌড়া।
বান্ডিল বান্ডিল টাকা গোছায় তোমার আমি দিব, কিন্তু কথা হইছে একটাই, আমার সিটটা চিপাই ফেলাই দিব।
ঘটনা কি? শরীফুল, শরীফুল এইদিকে এইদিকে, কি টেলার না চাই দেখ এদিকে।
কি বললাম মনে থাকবো তো? স্যার আসসালামু আলাইকুম। এই দৌড়, দৌড় দে।
ভাই ভালো আছেন?
আমি তো ভালো আছি। ওই যে বান্দুরিয়া পোলাপানগুলি, এগুলি কি তোর দোস্ত বন্ধু এগুলি? হ্যাঁ,
না মানে গল্প করতেছিলাম আর কি।
গল্প করবি কেন লাগে? তোর সমসাময়িক যারা যারা তোর লাগে যায় হ্যাগো লাগে গল্প করবি। একটা দিয়ে দামড়া দামড়া একটা, সেগুলির লাগে তোর এত কি পেশাল হইন বুঝতে আসি না তো কোনো কিছু।
আসলে হয়েছে কি, ওই যে কদিন পর পরীক্ষা না, ওই পরীক্ষার বিষয় নিয়ে আর কি কথা বলতেছিলাম।
কয়দিন পর পরীক্ষাতে ওরা দেবে কোন, ওরা তো কলেজের ছাত্র। তুই কি কলেজের ছাত্র? তো তুই ওর লগে কি পরীক্ষা নিয়ে কথা বলো?
বলে
মানে কি বিষয় নিয়ে কথা বলছে কি তোরে কি কোনো কিছু আবার কি এগুলি কিছু বলছে টলছে নাকি টাকা পয়সা?
বদলাম
মানে কি? কি বলছে কি?
বলবো,
হ্যাঁ বললে ভালাও,
বলছিল গিয়া মানে আমাকে কিছু টাকা পয়সা দিছে আর বলছে যে সবার লাস্টের বেঞ্চে সিট ফালাইতে, যাতে তারা দেখা দেখা পরীক্ষা দিতে পারে।
তোরে টাকা পয়সা দিয়েছে লাস্টের বেঞ্চে সিট হালানোর লেগিয়া, তা তুই কি কলেজের টিচার?
হ্যাঁ
তুই কি কলেজের টিচার? কলেজের বারান্দার দিয়ে আসছো কোনোদিন তুই? হালার ফালা তুই যে এখন কিন্তু মানে ওসামু কিন্তু জন্মের ওসান ওসামু। টাকা পয়সা কি পকেটে ঢুকাইছো কিছু নাকি?
না দিয়ে দিছি, আমি বলছি না আমি সব করি না, আমার দুলাভাই অনেক ভালো, সব সৎ পথে চলে।
ঠিক আছে, সন্ধ্যাটা হোক, ঘরে আও, তারপর তোমার বুঝামো অনেক। তোমার বুইনের দিয়ে বলবো আনে, তুমি এই যে টাকা পয়সা নেওয়া শুরু করছো এখনই ওডুর গিয়া।
দুলাভাই আপনি তো অনেক ভালো তাই না?
হ্যাঁ
এটা বোনেরে বলার কি দরকার?
মনে থাকবে ইয়া, সোজা বাড়ির দিক যা, সোজা সোজা বাড়ির দিক যা, দিমো আনে দিমো আনে, যা বাড়ির দিক যা।
হ্যাঁ মন থাকবো। আচ্ছা ঠিক আছে, টাকা। আচ্ছা।
কয় কি ওরে বলে টাকা দেয়, ও আবার পিছে সিট হালাইবে, হালা ফালায় খুয়াইছে তো মোরে।
মামা, মামা কি বাইতে আছে? ও মামু, মামি,
আবার আইসস, আবার আইসস, আজকেও কিছুই ছাই পাশ খাই আইসস। আমি তো সাহস দেখে আশ্চর্য হয়ে গেছি গিয়া। তুই আরেকবার বেয়াদবি করছস, তোর মামার লগে বেয়াদবি করছস, আমার লগে বেয়াদবি করতাছস। হ্যাঁ, তোর মামা যদি উড়ে তোরে কাইটটা করে কুচি কুচি করে গাঙ্গ বাসাই দিব। ডরে আমি আইছি। তুই জানস তোর মামার ডরে তোর মামার সামনে কেউ খাড়িতে পারে? হ্যাঁ, এত বড় সাহস! তুই মদ ছাই পাশ খাইয়া আউলা জাউলা কথা কস, নিষেধ করছি না? তোর ভাগ্যটা ভালো আছে, তোর মামারা এখন ঘুমাইতাছে, আমি সামনে একা রয়ে পড়ছি। তোর মামা যদি তোর পাইতো তাহলে তোর গলাটা কাইটিয়া কুচি কুচি করে করে গাঙ্গ বাসাই দিত। লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, ছাই পাশ খাইয়া বেয়াদবি করস, তাও আবার ময় মুরব্বির সামনে।
মামি, মামি, ওই কি এই যে মুই বিনোদন মন্ডল জীবনে একটা বিড়ির ফুটকি দিয়ে টান দিনে মামি। ওই কি ষড়যন্ত্র মামি, মুই ছোটখাটো একটা ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছি। ওই যে তুহিন আর হইলো মাহফুজ, এই দুই হালার ফালা কি করছে মোর একটু বুঝাইয়া বলছে কি যে সিদ্ধি খালি বুদ্ধি বাড়ে। মামি কথাটা কি বলছে, সিদ্ধি খালি বুদ্ধি বাড়ে। মুই কি করছি, বুদ্ধির লোভে একটু সিদ্ধি টান দিয়া ও মাই গড সারা দুনিয়া লইয়ে খালি গোরে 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 রাজা বাদশারা ফোন দেওয়া শুরু করলো। আর মাইয়া মানুষ কি চারিপাশ দিয়া খালি গিলবিল কিলবিল করে। মুই ওই ঘোরের চোরে এই যে মামু এত বড় একটা ব্রিগেডিয়ার জেনারেল, এত বড় একটা অফিসার, তাকে মুই তুই টুকারি কইরা কথা বলছি। মামি মামি ঘুরে আসলাম।